আমাদের কি কপাল, সবাই কাপেল কাপেল যাচ্ছে।
আর আমরাও এসেছি
আর আমিও এসেছি কাপেল হয়ে, আমরাও কাপেল আছি, তাই তো? হাতে
সুন্দর লাগছে, আমাদের দুজনকে সুন্দর লাগছে।
তো hey everyone, welcome back to my channel Obsessed lifestyle. তো দুর্গাপুজোর ভ্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তো অনেক অনেক শুভেচ্ছা দুর্গাপুজো। তো তোমরা কারা কারা এনজয় করেছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো দেখো আমরা সকাল সকাল অষ্টমীর দিন রেডি হয়ে দেখতেই পারলে আমার পার্টনার কে আছে। তো অষ্টমীর দিন সবাই জোড়ায় জোড়ায় ঘোরে, তো ব্যাস আমিও আমার বেস্ট ফ্রেন্ডকে নিয়ে বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। তো ফার্স্টে আমরা প্রথমে কল্যাণীর এই ঠাকুরটা দেখেছিলাম, তারপর একটু নিজেও নিজের মতো করে একটু ভিডিও বানিয়ে নিচ্ছিলাম মায়ের সাথে। তো অষ্টমীর দিন আমার এই লুকটি কেমন লেগেছে তোমরা অবশ্যই জানিও। তো শাড়ি পরেছিলাম পিঙ্ক কালারের মধ্যে একটা, খুবই সুন্দর ছিল শাড়িটা। আমার পরা হয় না, তাই ভাবলাম অষ্টমীতেই পরি। তো বেরিয়েছি ঠাকুর দেখতে। তারপর আমরা কল্যাণীর এই A9 স্কোয়ারে ঠাকুর দেখতে চলে এসেছিলাম। তো এটা খুব সুন্দরই করেছে। দিনের বেলা বৃষ্টি পড়েছিল, তাই একটু ভেজা ভেজা চারিদিকে চারিদিকে একটু কাদা হয়েছিল। তারপর আস্তে আস্তে আমি আর আমার ফ্রেন্ড ভেতরে ঢুকছিলাম। তো তোমাদের সাথে শেয়ার করব বলে কিছু কিছু ভিডিও ক্লিপও নিয়েছিলাম। তো দেখো ভেতরটা খুবই সুন্দর করেছিল, থিম বেস করেছিল, খুবই সুন্দর করেছিল। আর এদিকে আমি আমার ফ্রেন্ডকে বললাম আমাকে একটু ভিডিওতে দেখা, তাই ও আমায় একটু ভিডিও করে দিচ্ছিলো আর আমি এদিকে একটু রিলসও বানিয়ে নিচ্ছিলাম। তো আমাকে কেমন লাগছিল তোমরা অবশ্যই জানিও। আর আস্তে আস্তে তো দিনের বেলাও বলতে গেলে প্রচুর ভিড়, মানুষজন বৃষ্টি তো মানবে না, তাই ঠাকুর দেখবে অবশ্যই। তো ভালোই ভিড়ও ছিল। তো এই ঠাকুরটাও খুব সুন্দরই করেছিল বলতে। চারিদিকটা এত সুন্দর যে সবাই ভিডিও ফটো তুলতেই ব্যস্ত। আর ভিড়ও দেখতে পাচ্ছ তোমরা, মোটামুটি খুবই ভালো, দিনের বেলাও তাও এত ভিড়। আর এদিকে মা দুর্গার প্রতিমার কি বলবো, খুবই সুন্দর লাগছিল সামনে থেকে। ভিডিওতে যতটা না সুন্দর লাগছিল, ভেতরটা সামনে থেকে আরও সুন্দর লাগছিল। তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করা অবশ্যই দরকার। তো তোমরা কারা কারা এই প্যান্ডেলগুলো দেখেছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর এদিকে তারপর এক এক করে আমি আইটিআইও দেখতে চলে এসেছিলাম। তো আইটিআই কারা কারা এসেছিলে তোমরা বলো, আর এই প্যান্ডেলটি কেমন হয়েছে অবশ্যই জানিও। তো আমরা ঠাকুর দেখতে দেখতে প্রায় বিকেলেই পৌঁছে গেছি আইটিআই। তো আইটিআই আমি আগে যাইনি, বাড়ির কাছেও তাও আমার যাওয়া হয়নি। আর এদিকে দেখো ভেতরটাও খুব সুন্দর করেছিল, প্রতিবারের মতো একই টাইপেরই করেছিল, বাট সুন্দরই করে সবসময়। আর এদিকে মায়ের প্রতিমাও তো এদিকে আমি একটু নিজেকে দেখিয়ে নিলাম তোমাদের সাথে। আর এদিকে ভেতরটাও দেখো কতটা ভিড় হয়েছে। তাও ভালো যে আমরা অত ভিড়ও পাইনি যতটা ভাবছিলাম যে ভিড় হবে অষ্টমীর দিন। তারপর এদিকে মায়ের প্রতিমাটা দেখে তো জাস্ট আমি অবাক, পুরো সোনায় মোড়ানো, মানে 320 কেজি না কত কেজি সোনাই মানে মায়ের গায়ে রয়েছে। তো কল্যাণী আইটিআই ঠাকুরটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর এদিকে দেখো বাইরে থেকেও কতটা সুন্দর লাগছিল, একদম কাছ থেকে তোমাদের শেয়ার করছি ভিডিওটা।
তারপর আমরা আস্তে আস্তে বাড়ি গিয়ে ড্রেস চেঞ্জ করে আবার রওনা দিলাম অন্য অন্য সব ঠাকুর দেখবো বলে। তো আমি আমার বান্ধবী বেরিয়ে পড়লাম, সব ঠাকুর দেখবো। নেক্সট পার্ট আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, তাড়াতাড়ি ব্লগটা আসবে। তো তোমরা অবশ্যই সাথে থেকো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো অবশ্যই চ্যানেলটিকে। আর কেমন লাগেছে অবশ্যই জানিও। Thank you, tata.